রাজবাড়ী ভাঙ্গা রাজবাড়ী চন্দনা কমিউটার এবং ভাঙ্গা ঢাকা ভাঙ্গা ভাঙ্গা কমিউটার নামে রাজবাড়ী থেকে ভাঙ্গা পর্যন্ত চন্দনা কমিউটার এবং ভাঙ্গা থেকে ঢাকা পর্যন্ত ভাঙ্গা কমিউটার ট্রেন রবিবার ৫ মে ভোর ৫টা থেকে যাত্রী নিয়ে চলাচল শুরু করেছে। ভোর ৫টায় রাজবাড়ী রেল স্টেশন থেকে ৬টি কোচের ওই ট্রেনটি নিয়মিত চলবে ভাঙ্গা হয়ে ঢাকার উদ্দেশ্যে। ৬৫ টাকায় রাজবাড়ির যাত্রীরা ভাঙ্গা এবং ভাঙ্গার যাত্রীরা ২২৫ টাকায় ঢাকা যেতে পারবে। সে হিসেবে রাজবাড়ির যাত্রীদের ঢাকা যেতে লাগবে ২৯০ টাকা এবং সময় লাগবে ৩ ঘন্টা। এর মধ্যে ভাঙ্গায় ১ ঘন্টার বিরতি থাকবে। রেলওয়ে সূত্রে জানা যায়, রাজবাড়ী থেকে ভাঙ্গা পর্যন্ত nonstop Chandana commuter service Rajbari station থেকে ছাড়বে ভোর ৫টায়, ভাঙ্গা স্টেশনে পৌঁছাবে ভোর ৬টা ১৫ মিনিটে। এরপর এই ট্রেনটি ভাঙ্গা কমিউটার নামে ভাঙ্গা স্টেশন থেকে ছাড়বে সকাল ৭টা ১৫ মিনিটে ও ঢাকার কমলাপুর স্টেশনে পৌঁছাবে সকাল ৯টায়। ফিরতি যাত্রায় ভাঙ্গা কমিউটার ঢাকার কমলাপুর থেকে ছেড়ে আসবে, আবার ঢাকায় ফিরে যাবে। পরে সন্ধ্যা ৬টায় ঢাকা থেকে ছেড়ে ভাঙ্গায় এসে পৌঁছাবে রাত ৮টায়। এরপর চন্দনা কমিউটার নামে রাত ৮টা ১০ মিনিটে ভাঙ্গা ছেড়ে রাত ৯টা ৩০ মিনিটে রাজবাড়ী স্টেশনে এসে পৌঁছাবে। ট্রেনটিতে ৫২৮টি শোভন শ্রেণীর আসন থাকবে। যাত্রীরা বলেন, চন্দনা কমিউটার ট্রেনটি চালু হওয়াতে অল্প টাকায় ও অল্প সময়ে ভাঙ্গা হয়ে ঢাকা যাওয়া যাবে।
মানে রাজবাড়ী থেকে ভাঙ্গা এবং ভাঙ্গা থেকে ঢাকা, এই চন্দনা সার্ভিসটা আমাদের রাজবাড়ির জন্য একটা বিশাল সুবিধা। আমরা মনে করি যে এই সার্ভিসটার জন্য আমরা 290 টাকা আমরা এই সার্ভিসটা পাচ্ছি, ঠিক আছে। আমাদের জন্য রাজবাড়ি থেকে যে আমরা ঢাকা যাবো আর কি, আমরা রাজবাড়ি থেকে আমরা ভাঙ্গা এবং ভাঙ্গা থেকে যে ঢাকা যে সার্ভিসটা পাচ্ছি আমরা রাজবাড়ির জনগণ, তাতে আমরা খুবই মানে আমাদের জন্য একটা সুসংবাদ।
সাধারণ যাত্রীদের জন্য ভালো একটা দৃষ্টান্ত এবং এই কম পয়সায় আমরা ঢাকা যেতে পারবো, আসতে পারবো।
সকাল ৯টায় যদি ঢাকা পৌঁছে যায়, তাহলে আমরা অফিস আদালত ঠিক মতো করে আবার ব্যাক করতে পারবো।
স্বল্প মূল্যে কম সময়ে এই ট্রেনে ঢাকা থেকে রাজবাড়ী যাতায়াত করতে পারবেন।
বাণিজ্যিকভাবে ৫ মে থেকে যাত্রী নিয়ে চলাচল শুরু করে। শুক্রবার সাপ্তাহিক বন্ধ থাকবে। শনিবার ৪ মে সকাল ১০টায় মাদারীপুরের শিবচরে এক অনুষ্ঠানে ট্রেন দুটি উদ্বোধন করেন রেলমন্ত্রী মোহাম্মদ জিল্লুল হাকিম। রাজবাড়ীর railway station master Tanmoy Kumar Dutta বলেন,
এটা আপনার রাজবাড়ী থেকে ভাঙার ভাড়া হবে হলো ৬৫ টাকা এবং ভাঙা থেকে ঢাকার ভাড়া হবে ২২৫ টাকা। টোটাল রাজবাড়ী থেকে ঢাকার ভাড়া ২৯০ টাকা। আসলে এই ট্রেনের স্টপেজটা কম, এটা আপনার একবারে রাজবাড়ী থেকে ছাড়লে একবারে ভাঙা স্টপেজ, মাঝে কোনো বিরতি নেই। এবং যেহেতু এটা খুব সকালে ছেড়ে যাবে, সেক্ষেত্রে প্যাসেঞ্জার যারা আছে তাদের জন্য অনেক সুবিধা হবে বলে আমি মনে করি।
নিউজ ডেস্ক, somoyerkagoj।